আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আমাদের খামারে ফাওমি মুরগি। এগুলোর বয়স প্রায় দুই মাস হবে। এই মুরগি সাধারণত ফিড এবং কাঁচা শাকসবজি খেয়ে থাকে। এই মুরগি লালন পালন করে আপনারা লাভবান হতে পারবেন। এই মুরগি পালন অন্যান্য মুরগির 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 খরচের তুলনায় একটু কম। ঠিক আছে। এই মুরগি সাধারণত চার থেকে সাড়ে তিন মাস বয়সে ডিম দেওয়া শুরু করে থাকে।
সাড়ে তিন মাস থেকে চার মাস।
এই মুরগি টানা আপনার আঠারো আঠারো মাস ডিম দিয়ে থাকে। যদি আপনারা কেউ যদি ডিমের জন্য মুরগি পালন করে থাকেন তবে আমি বলবো ফাওমি মুরগি অন্যান্য মুরগির তুলনায় বেস্ট। এই মুরগি ডিম সাদা কালারের হয়ে থাকে। লেয়ার মুরগির ডিম সাধারণত লাল হয়, কিন্তু ফাওমি মুরগির ডিম সাদা হয়। ডিম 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 পাওয়ার জন্য সাধারণত মানুষ ফাওমি মুরগি পালন করে থাকে।
আমাদের বেশি বেশি।
এখানে প্রায় আমাদের বাহাত্তর পিস ফাওমি মুরগি রয়েছে। আমরা এখান থেকে কিছু মুরগি বিক্রি করে থাকবো। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম হলো Birds Hill. এখানে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি কেউ আপনারা এই ফাওমি মুরগি নিতে চান তাহলে আমাদের পেজে কমেন্ট করবেন, আপনাদের সাথে আমরা ইনশাল্লাহ যোগাযোগ করব। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।